পেজের যদি উন্নতি করতে চান তাহলে আত্মীয় স্বজনকে ব্লক মেরে দেবেন, নইলে আপনার আইডি তার সামনে যাবে ঠিকই, কিন্তু তারা কমেন্টও করবে না, লাইক শেয়ার কিচ্ছুই করবে না, সেজন্য ব্লক মেরে দেবেন। তো আমি মানে এই কাজটা করেছি কারণ আত্মীয় স্বজনে ফ্রেন্ড ফলোয়ার বানিয়ে কোনো লাভ নেই, তারা শুধু ভিডিও দেখবেই, শুধু দেখারই মতো, তারা কোনো কমেন্টও করবে না, কোনো রিপ্লাই কমেন্টও মানে কোনো কিছুই করবে না। তো আপনারা তাদের কাছে আশা করবেন না, তারা ভাববে যে একটা কমেন্ট লাইক করলেই হয়তো সেলিব্রিটি হয়ে যাবেন আপনি, আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন, তারা গরিব হয়ে থাকবে। সেজন্য তো গরিব লোককে তো অনেক লোকই ভালোবাসে না, ভালো চোখে দেখেও না। আর গরিব লোককে সবসময় বড় লোকরা হেয় প্রতিপন্নই করে, মানে মুখের সামনে হয়তো ভালোভাবেই কথা বলে, কিন্তু বাহিরের ভিতর দিকটা কিন্তু তারা বুঝে না যে ভেতর দিকটা তারা হিংসায় পরিপূর্ণ। তো এই দিকটা ভেবেই আপনারা ব্লগিং জগতে আসবেন যে আমার আত্মীয় স্বজনকে আমি ফ্রেন্ড ফলোয়ার বানাবো না। তো আমার এই যে বর সকালবেলায় বাজার করতে গিয়েছে, কালকে এসেছে, আজকে বাজার করে এনেছে। আমি আবার মরিচ আনতে বলেছিলাম, মরিচটা বেশি করে শুকিয়ে এই যে ধুয়ে নিয়ে এসেছি আগেই, বোটা ছাড়িয়ে শুকিয়ে রোদ করে সুন্দর করে ব্লেন্ডার করব সেজন্য, যাতে ভর বছর খাইতে পারি। আর এখন যেহেতু শুকনা মরিচের দাম বেশি, হ্যাঁ চারশো সাড়ে চারশো টাকা কেজি, সেজন্য ভাবলাম একটু অল্প টাকা খরচ করে যদি একটু কষ্ট করে যদি পাই ভালো, তো দেখি ফলাফল কি দাঁড়ায়। সেজন্য সকালের দিকে দুই কেজি এনেছে, আবার বিকেলের দিকে আড়াই কেজি এনেছে, সেটার ভিডিও নাই, হ্যাঁ যেহেতু লং ভিডিও হয়ে যাচ্ছে। তো আমি আবার চচ্চড়ি মাখিয়ে দিয়ে ছোটো মাছের তারপরে ভিডিও করছি, মাছ কাটিং করছি। তো মেয়েদের কিন্তু এরকমটাই, একটা করতে আরেকটা এসে হাজির। কাজ করতে করতে আমার পিঠের দাঁড়া পিঠ লেগে যাচ্ছিল, তারপরে দাঁড়িয়ে থেকে রান্না করতেছি, কারণ ওই যে আমার লোকজন খাবে, আর নিজের লোকজন না খাইয়ে কিন্তু একটা গৃহিণী মানুষ, সুস্থ সবল মানুষ বসে থেকে মানে বর বাচ্চাদের না খাইয়ে রাখতে পারে না। কারণ আমরা মেয়েরা নারীরা টাইম মতো রান্না না করতে পারলেই মাথা মানে খারাপ হয়ে যায়। কারণ টাইম মতো রান্না করতে পারলেই আর বরকে সন্তানদের খাইয়ে দিতে পারলেই নিজের শান্তি। নিজে না খেয়েও থাকবে একবেলা, কিন্তু তার কোনো অভিযোগ নেই, তারা যাতে সব মানে বাসার সবাইকে সকলকে খাইয়ে দিতে পারলেই তার শান্তি। তো মেয়েরা অনেক সময় দেখবেন না খাইয়েও কিন্তু তাদের মানে বাসার সবার জন্য অনেক রঙের রঙের রান্না করে, আর তাই মনে একটা খান্তি থেকে সে নিজে না খাইয়ে শুয়ে যায়, কারণ সে ব্যক্তিটার মনের মধ্যে একটা কষ্ট নিয়ে থাকে। তখন কিন্তু সেই পরিস্থিতিটা একটা মেয়েটাই বোঝে কেমন লাগে। আর এদিকে আমি ইলিশ মাছটা কষিয়ে নেব, সেজন্য মানে ইলিশ মাছের ঝাল লবণ সব কিছু দিয়ে দিচ্ছিলাম। এটা মশলা কষিয়ে আমি ইলিশ মাছটা ছেড়ে দেব। আর ইলিশ মাছটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছিল। আর আমার ইলিশ মাছের রেসিপিটা একটু বেশি মানে ভাইরাল হয়ে যায়, সেজন্য ইলিশ মাছের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেক দিন থেকে ইলিশ মাছের রেসিপি শেয়ার করি নাই, সেজন্য ভাবলাম আজকে ইলিশ মাছটার রেসিপি দিই। অনেক ভিডিও কিন্তু আছে আমার স্টোরিতে, কিন্তু সেগুলো ছাড়ছি না, কারণ এটা ভাইরাল হয় সেজন্য এটাই ছাড়ছি। দেখেন ইলিশ মাছটা কিন্তু ছোট ছোট পিসি, তারপরেও কিন্তু খুবই ভালো লেগেছে খেতে, গন্ধটাও সুন্দর, আর আজকেই আনা তো সেজন্য একটু বেশি ভালো লেগেছে। আর এই যে তেলটা উপরে চলে এসেছে, এখন আমি সবজি দিচ্ছিলাম। এখানে কিন্তু আমার বর রান্না করছিল, ও দাঁড়িয়ে থেকে, আর আমি একটু এটা ওটা করছিলাম, কারণ রান্না করতে দেরি হয়ে গেছে। ছোট মাছ কাটছি, এগুলো কাটা বাছা করেছি, এদিকে ট্যাঙ্কিতে পানি ছিল না সেজন্য। আর এই যে মাছটা কষানোর পর উঠিয়ে রেখেছি, কি সুন্দর দেখেন, এভাবেই মনে হয় খায়। আমার মেয়েটা তো খেতেই চাইছিল। আর এইখানে আমি কথা অ্যাড করতে লাগলে আমার ছেলে পেলে আমার বর, বাচ্চাদের একটু চিল্লাপাল্লা থাকবেই, না থাকলে হয় না, কারণ আমি যখন এডিট করতে লাগে ওদের কথা বলা মানে বেশি বেড়ে যায়, কেন জানি বুঝি না। এরকম কিন্তু সবারই হয় হয়তো, আপুরাও সব দেন দেখি মাঝে মধ্যে। তো এই যে মাছটা, এই যে তরকারি বলক উঠে এসেছে, তার মধ্যেই দিয়ে দিচ্ছিলাম গরমের মধ্যে, যাতে মাছটা ভালো হয় খেতে। আর রাঁধুনি পাতা দিয়ে দিয়েছি, রাঁধুনি পাতাতে একটু ভালোই লাগে। আর এই যে দুপুরের দিকে রান্না করতে করতে একটু কোমরটা লেগে গেছে, একটু এসে বসেছি, কারণ পিঠের দাঁড়ার মধ্যে একদম মাছ, মানে তিনবার সিজার করার লোকের কেমন হয় বলেন, তিনবারই সিজার করে বেবি হয়েছে তিনটা, তো সেজন্য পিঠের দাঁড়ার মধ্যে এমন যন্ত্রণা করে দাঁড়িয়ে থাকতেও পারি না, বসে থাকলেও কষ্ট হয়। এটা শুধু একজন সিজার করে যে মা, সেই মাই বোঝে। তো এদিকে তরকারিটাও হয়ে আসছে, লাস্টে একটু জিরা দিয়ে মানে নামিয়ে ফেললাম। তরকারিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, লুকটাও অনেক সুন্দর। তারপরে বরকে একটু খাতে দিচ্ছিলাম, সেই ভিডিওটা করেছি। লাস্টে লেবুও কেটে দিয়েছি, কিন্তু এটা আর করা হয় নাই ভিডিও। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।